আমাকে অনেকে জিজ্ঞেস করে, এখানে সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে, আমাকে সবাই মেসেজ করে জিজ্ঞেস করছে কটা আসন পাবেন, কটা সিট হবে। আমি বলেছিলাম ঠিক ভোটের সময় বলে দেবো, আজকে বলছি, মিলিয়ে নেবেন। ক দফায় ভোট হয়েছে? ষষ্ঠ দফার ভোট হয়েছে আর 6 দফায় ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম 2019-এ তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে 22 ছিল, খুব খারাপ হলে পৃথিবী রসাতলে গেলে 23 হবে, তার মানে তো তাই। এখনো পর্যন্ত 9টা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি, 33টা আসনে ভোট হয়েছে, 33টার মধ্যে তৃণমূল 23 পার করে দিয়েছে। আমি আপনাকে বলছি, আমার নাম দিয়ে আপনারা চ্যালেঞ্জ করছি, খবরের কাগজে লিখলে লিখুন, সংবাদ মাধ্যমে দেখালে দেখান, 4 তারিখ ভোট বাক্স খুলবে, মিলিয়ে নেবেন।
নমস্কার। তাহলে কি 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূল 42-এ 42টি লোকসভা আসন পাচ্ছে না? গতকাল আপনারা দেখেছেন ডায়মন্ড হারবারে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে গতবার 2019-এর লোকসভা ভোটে তৃণমূল 22টি লোকসভা আসন জিতেছিল। এবার যদি পৃথিবী রসাতলে যায়ও তাহলেও পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কমপক্ষে একটি লোকসভা আসন বেশি জিতে 23টি লোকসভা আসন জিতবে। এবার ঘটনা হচ্ছে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রায় 215টি বিধানসভা আসন জিতেছিল। পশ্চিমবঙ্গে একটি লোকসভা আসন পিছু 7টি করে বিধানসভা আসন আছে। মানে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল যতগুলি বিধানসভা আসন জিতেছিল, যদি সেটাকে লোকসভার হিসাবে ভাগ করে নেওয়া হয় তাহলে আসন সংখ্যা নিরিখে সেটা মোটামুটি ওই 30-31টি মতো দাঁড়াচ্ছে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা জানাচ্ছেন, মানে তার হিসাব অনুযায়ী যেটা তিনি জানাচ্ছেন, তৃণমূল এবার লোকসভা ভোটে কমপক্ষে 23টি লোকসভা আসন জিতবে। তাহলে তো গত বিধানসভা ভোটে তৃণমূল লোকসভা নিরিখে যে 30 থেকে 31টি মতো আসন জিতেছিল সেই হিসাবও ক্রস করছে না, মানে সেই আসনটাও তৃণমূল পাচ্ছে না। আপনাদের এটা নিশ্চয়ই মনে আছে, কিছুদিন আগে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে যাই কিছু হয়ে যাক না কেন 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কমপক্ষে 35টি লোকসভা আসন জিতবেই।
এবার অন্যদিকে এটাও ঘটনা আপনারা নিশ্চয়ই জানেন যে 2024-এর লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় INDIA নামক যে জোট তৈরি করা হয়েছিল সেখানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু পরে যখন প্রত্যেকটা রাজ্যে আসন সমঝোতার বিষয়টি সামনে আসে তখন মমতা বন্দ্যোপাধ্যায় অবস্থা বেগতিক দেখে সেই ইন্ডি জোট থেকে সরে পড়েন এবং জানান যে 24-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে তিনি এবং তার রাজনৈতিক দল তৃণমূল 42টি আসনেই একা লড়াই করবে। এবার ঘটনা হচ্ছে, যদি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে 42টি আসনে একা লড়াই করে থাকেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় 2024-এর লোকসভা ভোটে তৃণমূলের যে 23টি আসন জেতার হিসাব দিচ্ছেন, যদি এমনটা হয় তাহলে 42টা আসন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হিসাব অনুযায়ী তৃণমূল জিততে না পারে, তাহলে কোন অঙ্কে এরপরে আগামী দিনে ইন্ডি জোটে না থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ইন্ডি জোট আগামী দিনে সরকার গড়বে এই সমস্ত কথা বলছেন, এটা কিভাবে সম্ভব হবে? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।